আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ছয় শ্রেণীর জমি বেচা বিক্রি সম্পূর্ণভাবে বন্ধ। সাব রেজিস্ট্রার অফিসে যদি জমি বিক্রি করতে যান তাহলে এই ছয় শ্রেণীর সম্পত্তি বিক্রি করতে পারবেন না। কোন ছয় শ্রেণীর সম্পত্তি আপনি বিক্রি করতে পারবেন না, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ছয় শ্রেণীর জমি স্বয়ংক্রিয়ভাবে বেচা বিক্রি বন্ধ হয়ে গেল। আপনি সম্পত্তি বিক্রি করতে চাইলেও বিক্রি করতে পারবেন না। আমরা জানি যে ভূমি অফিসের সকল কার্যক্রম ধাপে ধাপে ডিজিটাল প্ল্যাটফর্মে স্থানান্তর হচ্ছে। ভূমি অফিসের সকল কার্যক্রম অটোমেশনের মাধ্যমে, অর্থাৎ একটি সফটওয়্যারের মাধ্যমে, ডাটাবেজের মাধ্যমে ডিজিটাল প্ল্যাটফর্মে পৌঁছে গেছে অলরেডি। আপনার সম্পত্তির সকল কাগজপত্র, যেগুলি সঠিক কাগজপত্র, সেই সকল কাগজপত্র এখন সরকারের কাছে আয়নার মতো পরিষ্কার। আপনি চাইলেই একটি জাল খতিয়ান দিয়ে, জাল দলিল দিয়ে, অবৈধ কোনো ডকুমেন্টস দিয়ে আপনি সম্পত্তি আর বিক্রি করতে পারবেন না। তার মধ্যে এক নম্বরে হচ্ছে এজমালি সম্পত্তি বা যৌথ সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি। এই উত্তরাধিকার সূত্রে পাওয়া যে সম্পত্তি, ইতিপূর্বে দেখা গেছে যে অন্যান্য ওয়ারিশদেরকে বঞ্চিত করে হোক, তাদেরকে ফাঁকি দিয়ে হোক, বাবা মায়ের মৃত্যুর পরে তাদের সম্পত্তির দাগ নির্ধারণ না করে এক দাগ থেকে তার প্রাপ্ত সম্পত্তি নিয়েছে। তিনি বিশ শতাংশ সম্পত্তি পাবে, তার সুবিধা মতো এক দাগ থেকে বিশ শতাংশ সম্পত্তি নিয়ে তিনি বসে আছেন। অন্যান্য ভাই বোনেরা প্রতিবাদ করে নাই। এই সম্পত্তি যদি এখন আপনি বিক্রি করতে যান, এই সম্পত্তি আর বিক্রি করতে পারবেন না। কেন পারবেন না? এটি অবিভক্ত সম্পত্তি। অবিভক্ত সম্পত্তি বা এজমালি সম্পত্তির জন্য ইতিমধ্যে একটি নামজারির পরিপত্র কিন্তু ইস্যু হয়েছে। এই নামজারি পরিপত্রতে স্পষ্ট করে বলা হয়েছে যে অবিভক্ত সম্পত্তি অবশ্যই আপনাকে নামজারি করতে হবে দুটি পদ্ধতিতে। একটি হচ্ছে জমা ভাগ না করে যৌথভাবে নামজারি করবেন। প্রত্যেক ওয়ারিশ যখন ওয়ারিশ কায়েম সনদ হবে, সে ওয়ারিশ কায়েম সনদের মাধ্যমে এসিল্যান্ড অফিস জানতে পারবে কে কতটুকু সম্পত্তি পাবে, দাগে দাগে সেই সম্পত্তি দিয়ে নামজারি করে দেবে, সেই সম্পত্তি বিক্রি করতে পারবে। আরেকটি হচ্ছে জমা ভাগ করে যদি কেউ সম্পত্তি একক মালিকানা অর্জন করতে চায়, তাহলে আপোষ বন্টননামা দলিল করে তিনি নামজারি করে বিক্রি করতে পারবে। এছাড়া যদি এই অবিভক্ত সম্পত্তি যদি কোনো ব্যক্তি মৌখিকভাবে ভোগ দখলে থাকে, এই সম্পত্তি এখন বেচা বিক্রি করতে গেলে জটিল সমস্যায় পড়তে হবে, বেচা বিক্রি করতে পারবেন না। নাম্বার দুই হচ্ছে জাল রেকর্ডকৃত সম্পত্তির দলিল অথবা জাল রেকর্ডকৃত সম্পত্তির রেকর্ড খতিয়ান। আপনি সম্পত্তির মালিক নন, পূর্বপুরুষের কাছ থেকে সম্পত্তি পান নাই, সম্পত্তি ক্রয়ও করেন নাই, যে কোনো কারণে এই সম্পত্তি আপনার নামে রেকর্ড হয়েছে, কিন্তু সেই রেকর্ডটি হচ্ছে জাল। যে রেকর্ডটি আপনি জরিপকারকদের পরামর্শে হোক, জরিপকারকদের উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের সহযোগিতায় অথবা আশেপাশে যে কোনো লোকের বুদ্ধিমতো আপনি একটি জাল রেকর্ড করে সেই রেকর্ডটি মূলে আপনি সম্পত্তি ভোগ দখলে রেখেছেন। এখন এই যে রেকর্ড, সেই রেকর্ডটি সরকারে কোনো রেকর্ড বইতে এন্ট্রি করা নেই, অর্থাৎ সেটি জাল। এই রেকর্ড দিয়ে আপনি আবার নামজারিও করে নিয়েছেন, বা এই রেকর্ডের বুনিয়াদে আপনি এখন সম্পত্তি বিক্রি করতে যাবেন, আপনি কিন্তু সম্পত্তি বিক্রি করতে পারবেন না। কারণ ডিজিটাল প্ল্যাটফর্মে অটোমেশন পদ্ধতিতে এখন সকল বেচা বিক্রি কার্যক্রম শুরু হয়েছে। আপনি যখন এই জাল রেকর্ড দিয়ে যখন সম্পত্তি বিক্রি করতে যাবেন, তখনই ধরা খেয়ে যাবেন, আর বিক্রি করতে পারবেন না, কারণ আয়নার মতো পরিষ্কার। এই জন্যই জাল রেকর্ডকৃত সম্পত্তি যদি কেউ বিক্রিও করে থাকেন, সেই দলিলও বাতিল হয়ে যাবে। কারণ মূল জমির যিনি মালিক, তার কাছে সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান অথবা সিএস খতিয়ান, এস এ খতিয়ান আছে, বা তার কাছে দলিল আছে। এটা নিয়ে যখন তিনি আইনগত ব্যবস্থা নেবেন, অটোমেটিক্যালি তো আপনার সব কিছু বাতিল হয়ে যাবেই। আর আপনি যদি এই সম্পত্তি বেচা বিক্রি করতে যান, সাব রেজিস্ট্রার অফিস আটকে দেবে আপনার এই সম্পত্তি, কিন্তু আপনি এই জাল রেকর্ডকৃত সম্পত্তি আর বেচতে পারবেন না। এই নাম্বার দুই গেল। নাম্বার তিন হচ্ছে জাল দলিল। আপনি যদি কোনো জাল দলিল করে থাকেন কারো সলা পরামর্শে, যে কোনো একজন ব্যক্তির সম্পত্তি আপনি তার সত্যকে অস্বীকার করে আপনি সেই সম্পত্তি যে কোনোভাবে আপনি একটি জাল দলিল তৈরি করেছেন, এই জাল দলিলের বুনিয়াদে দীর্ঘ বছর আপনি সেই সম্পত্তি ভোগ দখলে রেখেছেন। এখন এই সম্পত্তি যখন অটোমেশনের মাধ্যমে সব কিছু হচ্ছে, তখন আপনি মনে করলেন যে এই সম্পত্তি আপনি বিক্রি করে দেবেন। আপনি এই জাল জালিয়াতি করে যে দলিল করেছেন, যে দলিলের কোনো হদিস নেই, এই দলিলের সম্পত্তি আপনি কিন্তু বিক্রি করতে পারবেন না। এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। নাম্বার চার হচ্ছে ভুয়া দাখিলা, ভূমি উন্নয়ন কর। ভুয়া ভূমি উন্নয়ন কর, যেমন আপনি আপনার সম্পত্তি খাস খতিয়ানে চলে গেছে বা ভূমি অফিস যে কোনো কারণে আপনার কাছ থেকে খাজনা নিচ্ছে না, এখন সম্পত্তি তো বিক্রি করতে হবে। আপনার রেকর্ড খতিয়ানও দেখা গেছে যে জাল, এরকম হতে পারে, বা আপনি জাল জালিয়াতি করে যে দলিলটি করেছেন, এখন আপনার একটি দাখিলাও তো দরকার আছে জমি রেজিস্ট্রি করে দিতে হলে। তখন আপনি একটা কি করলেন, একটা ভুয়া দাখিলা তৈরি করলেন। এই যে ভুয়া দাখিলাটা তৈরি করলেন না, এই ভুয়া দাখিলাটা আপনি যখনই সাবমিট করবেন এই সম্পত্তি আর বেচতে পারবেন না। কারণ যেই ভূমি উন্নয়ন করটি অনলাইনে জমা দেওয়া হয়েছে এবং অনলাইনে যে কিউআর কোডটি দেওয়া থাকে আপনার দাখিলার উপরে, এখানে স্পষ্ট করে বলা হয়েছে যে এটি সর্ব আদালতে গ্রহণযোগ্য। সর্ব অফিস আদালত যেখানে আপনি এটি দেবেন সেই কিউআর কোড যদি সঠিক হয় তাহলে সেটি হচ্ছে গ্রহণযোগ্য। আর আপনি যেটি করেছেন কম্পিউটার থেকে সেই কিউআর কোডটা কিন্তু ঠিক নাই। অর্থাৎ আমি আগেই বলেছি যে ডিজিটাল প্ল্যাটফর্মে অটোমেশন পদ্ধতিতে সব কিছু হচ্ছে, সেহেতু আপনি ভুয়া দাখিলা দিয়ে আপনি সম্পত্তি কিন্তু বেচা বিক্রি করতে পারবেন না। তারপরে হচ্ছে আপনার জাল দাখিলা। ভুয়া দাখিলা আর জাল দাখিলার মধ্যে পার্থক্য আছে। জাল দাখিলা হচ্ছে জাল ভূমি উন্নয়ন কর, সেটি হচ্ছে আপনার ওয়ারিশ সম্পত্তি। এই যে ওয়ারিশ সম্পত্তি যেগুলি, এই ওয়ারিশ সম্পত্তির পাঁচজন মালিক, এই পাঁচজন মালিক সম্পত্তি বিক্রয় করার অধিকার রাখে, কিন্তু একটি খতিয়ানে পাঁচজনের নাম আছে। আপনি কি করছেন, এই পাঁচজনের নাম বাদ দিয়ে একজনের আপনার নিজের নামে আপনি একটি খাজনার দাখিলা তৈরি করে ফেলছেন।
অর্থাৎ জাল করে ফেলছেন আপনার চারজন ওয়ারিশকে বাদ দিয়ে। এখন এই সম্পত্তি আপনাকে বিক্রি করতে হবে। এখন আগে তো মনে করেন ম্যানুয়াল পদ্ধতি ছিল, হ্যান্ড টু হ্যান্ড যায় মানুষের সাথে আতাত করে যোগ সাজসে প্রতারক চক্রের সাথে সিন্ডিকেটের সাথে কথা বলে যে কোনোভাবে এটিকে ছাড়াই দেওয়া যেত। কিন্তু এখন আর সেই সিস্টেম নেই। আপনি যখনই এটি নিয়ে যাবেন তখন এই যে অটোমেশন পদ্ধতি, সফটওয়্যার, এই বিষয়টা কিন্তু তুলে ধরবে যে এটা জাল, এটা ভূমি অফিস কর্তৃক দেওয়া না। তাহলে আপনি সরাসরি আটকা পড়ে যাবেন, এই সম্পত্তি আপনি আর বেচা বিক্রি করতে পারবেন না। নাম্বার ছয় এবং সর্বশেষ, সেটি হচ্ছে জাল নামজারি। আপনার জমির কাগজপত্র ঠিক আছে, আপনি দেখা গেছে যে খাজনা দিচ্ছেন, খাজনা নিচ্ছে না, এখন নামজারিও করা নেই, এখন আপনার সম্পত্তি বিক্রি করতে হবে। এই বিক্রি করার জন্য আপনার সর্বশেষ যে ভূমি উন্নয়ন কর পরিষদের যে দাখিলা, সেটি তো আপনি জাল বানাই ফেলছেন বা ভুয়া বানাই ফেলছেন। আবার নামজারিটাও আপনি কি করছেন, কম্পিউটার থেকে আপনি সেটিকে একটি জাল নামজারি সনদ বানাই ফেলছেন, অর্থাৎ মিউটেশন যেটিকে বলে নামজারি খতিয়ান, সেটি বানাই ফেলছেন। সব কিছু ঠিক আছে, ধরার কোনো কায়দা নেই। এটি ইতিপূর্বে চলতো, এগুলি দিয়ে জমি রেজিস্ট্রি করা যেত, কোনো খোঁজ খবর মিলত না, কারণ তখন তো ডিজিটাল পদ্ধতি ছিল না। এখন যেহেতু ডিজিটাল প্ল্যাটফর্মে পৌঁছে গেছে ভূমি ব্যবস্থাপনা, সেহেতু আপনি এই জাল নামজারিটি যখন দিবেন, আপনার জমির সব কাগজ ঠিক আছে, ঠিক আছে, দলিল আছে, আপনি মনে করছেন একটি নামজারি এটি আমি জাল করে নিয়ে এসে আমি এটা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই, বা আপনাকেও কেউ বললো। কিন্তু এখন যখনই এই জাল নামজারিটি আপনি দিতে যাবেন তখন আপনি ধরা খেয়ে যাবেন, সাথে সাথে এটি আর রেজিস্ট্রি করতে পারবেন না, এটা জটিল হয়ে গেছে। আপনি এই ছয় শ্রেণীর যে সম্পত্তি, এই সম্পত্তি কিন্তু আপনি আর বেচা বিক্রি করতে পারবেন না যত সময় পর্যন্ত আপনার জমির সকল ডকুমেন্টস সঠিক না থাকবে। শুধু সঠিক না, সঠিক তখনই প্রমাণিত হবে যে আপনার একটি ডকুমেন্টস প্রমাণীকরার মানে প্রমাণীকরণ করার জন্য এই ডকুমেন্টসটি যখন অনলাইনে সার্চিং দেওয়া হবে এবং অনলাইনে সেই ডকুমেন্টসটি দেখা যাচ্ছে, তাহলে মনে করবেন আপনার এটি সঠিক। যদি কোনো অরিজিনাল কাগজও আপনার অনলাইনে না পাওয়া যায়, আর আপনি যদি মনে করেন যে অনলাইনে পাওয়া যাচ্ছে না বাট আমার এটি সঠিক, সরকারি সকল রেকর্ড বইতে আমার এটি এন্ট্রি করা আছে, তাহলে অবশ্যই অবশ্যই সরজমিনে আপনি গিয়ে উপজেলা ভূমি অফিসে এই বিষয়টা আপনি জানাইলে তারা কিন্তু আপলোড দিয়ে দেবে। এই কাজগুলি যদি আপনি সঠিকভাবে না করেন তাহলে এই ছয় শ্রেণীর যে বিষয়গুলি বললাম যে ছয় শ্রেণীর জমি আপনারা কিন্তু বেচা বিক্রি করতে পারবেন না। সাব রেজিস্ট্রার অফিস সম্পূর্ণভাবে এই কার্যক্রম কিন্তু বন্ধ করে দিয়েছে এবং আপনি বিক্রি করতে গেলে বিক্রি করতে পারবেন না। ভিডিওটি একটু লম্বা হলেও আপনারা এই বিষয়টি আমলে নেবেন এবং সুন্দরভাবে দেখবেন। আর যদি পারেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পর্যাপ্ত পরিমাণে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ার ভিডিওটি আরও অনেককে দেখার সুযোগ করে দিবে। আজকের মতো শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।